নারী শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই, এখানে কিন্তু নারী কোটাও রয়েছে, তো নিজের বিরুদ্ধে নিজেই আন্দোলনে এসেছেন, বিষয়টি এমন হলো কিনা বা নারী কোটার পক্ষে কিনা?
যেখানে বলতেছি সব রকমের বৈষম্য হীনতা চাচ্ছি আমরা, সেখানে আবার আলাদা করে নারী কোটা চাচ্ছি কিনা এই প্রশ্নটা করাটা একটু অপ্রস্তুত করে দিচ্ছে আমাদেরকে। তো যেখানে এখন বাংলাদেশের নারী পুরুষ সবাই সমান তালেই তা এগিয়ে যাচ্ছে, সেখানে এরকম অবাঞ্ছিত যেন হিউজ পরিমাণে একটা কোটা যেন কখনোই কেউ না পায়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে নারীদের অবদান খুব, মানে তাদেরকে খুব কম প্রায়োরিটি দেওয়া হয়, সেক্ষেত্রে হয়তো খুব সামান্য 5% দিলেও দেওয়া যেতে পারে, কিন্তু তার মানে এই না যে 30% বা 60% কোটা দিবে। এটার পক্ষে আমি নিজেও একজন নারী হয়ে কখনোই সাপোর্ট করি না।
হাইকোর্ট তো তার যে রায় দিয়েছিল সেটি সুপ্রিম কোর্ট বা আপিল বিভাগ স্থগিত করেছে, প্রধান বিচারপতি আপনাদের ক্লাসে ফেরার আহ্বান জানিয়েছে, তারপরেও কেন আপনারা সড়কে রয়েছেন?
দেখুন, আমরা এরকম বারবার শুভঙ্করের ফাঁকি পেয়ে আসছি, আমরা আর কোনো ধরনের কারোর উপর বিশ্বাস করতে চাই না। আপনারা দেখে থাকবেন যে পিএসসির মতো একটা সাংবিধানিক যে প্রতিষ্ঠান, সেখান থেকে যদি প্রশ্ন ফাঁসের মতো এত ন্যাক্কারজনক কাজ ঘটে থাকে এবং পিএসসির যে চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক যিনি নিজ মুখে বলেছেন যে আমি এই টাকা আল্লাহর হস্তে ব্যয় করেছি, তাহলে আমরা আসলে বিশ্বাসটা কার উপরে রাখবো?
সকাল 11টায় শুরু হয় এই আন্দোলন, আমরা দেখছি যে ক্রমান্বয়েই কিন্তু উত্তাল হয়ে উঠছে এবং দুদিকে আমরা দেখছি অসংখ্য গাড়ি সেগুলো যানজটের তৈরি হয়েছে, জমা হয়ে আছে। বিশেষ করে বুড়িমারি এবং বাংলাবান্ধা থেকে আসা পণ্য বোঝাই যে ট্রাক সেগুলো যেমন জমা হয়েছে, অন্যদিকে কিন্তু আমরা দেখছি যে ঢাকা থেকে আসা বিভিন্ন বাস সেগুলোও কিন্তু আটকে আছে। অর্থাৎ এতে করে কিন্তু যারা পণ্য পরিবহন করছেন তারা যেমন ভোগান্তিতে পড়েছেন, যারা যাত্রী সাধারণ রয়েছেন তারাও ভোগান্তিতে পড়েছেন এবং পাশাপাশি পথচারীদের অবর্ণনীয় ভোগান্তি। তবে আন্দোলনকারীরা যারা বলছেন, এখানে আমরা মুক্তিযোদ্ধার সন্তানের সাথে কথা বলেছি, তারা বলছেন যে আমরা আসলে মুক্তিযোদ্ধার সন্তান হয়েও তিনি আসলে মুক্তিযোদ্ধা 30% কোটা চান না। অন্যদিকে নারীদের সাথে কথা বলেছি, নারীরা বলছেন যে ক্রমান্বয়ে বর্তমান সরকারের আমলে নারীরা অনেক দূর এগিয়েছে, এখন কোটাতে নারীকে বন্দী করে তাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে। নারীরাও এই কোটা সংস্কার আন্দোলনের পক্ষে নয় বলে বেশ কয়েকজন নারী শিক্ষার্থী তারা কিন্তু এই আন্দোলনে অংশ নিয়ে সংহতি প্রকাশ করেছেন এবং তারা আমাদেরকে জানিয়েছেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলছি আমরা, তাদের সাথে কথা বলে যেটি জানা গেছে, তারা বলছেন যে হাইকোর্টের রায় সুপ্রিম কোর্ট বা আপিল বিভাগে স্থগিত করেছে ঠিকই, কিন্তু তাদের যে দাবি, এই কোটা সংস্কার নিয়ে দীর্ঘ সময় ধরে যে সমস্যা তৈরি হয়েছে, এই সমস্যা স্থায়ীভাবে সমাধান করবার জন্য একটি বিল পাশ করে একটি আইন করার মধ্য দিয়ে এর স্থায়ী সমাধান চান তারা। তো ফলে আমরা কিন্তু দেখছি যে জোরদার আন্দোলন তারা করছেন এবং তারা তাদের দাবির জায়গায় অনড়। তারা যেটি বলছেন যে যতক্ষণ না পর্যন্ত তাদের এই দাবি পূর্ণ হচ্ছে, কোটা সমস্যার স্থায়ীভাবে সমাধান হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তারা ক্লাসে ফিরবেন না, এমন কথাই কিন্তু তারা বলছেন। অন্যদিকে যদি আমরা আপিল বিভাগ বা সুপ্রিম কোর্টের কথা বলি, সেখানে কিন্তু বলা হয়েছে 4 সপ্তাহ পর এই বিষয়টি নিয়ে কিন্তু আবার পর্যালোচনা করে সিদ্ধান্ত জানানো হবে। এই কথা কিন্তু প্রধান বিচারপতি বলেছেন, কিন্তু তারপরেও এই বিষয়টিতে তারা কোনোভাবেই সায় দিচ্ছে না, তাদের আন্দোলন চলমানই রেখেছেন। আমরা দু একজন আন্দোলনরত শিক্ষার্থীর সাথে কথা বলবার চেষ্টা করব। একটু আপনার কাছে জানতে চাই, এই যে আন্দোলন আপনারা করছেন, উচ্চ হাইকোর্ট তো তার যে রায় দিয়েছিল সেটি সুপ্রিম কোর্ট বা আপিল বিভাগে স্থগিত করেছে, প্রধান বিচারপতি আপনাদের ক্লাসে ফেরার আহ্বান জানিয়েছে, তারপরেও কেন আপনারা সড়কে রয়েছেন?
দেখুন, আমরা এরকম বারবার শুভঙ্করের ফাঁকি পেয়ে আসছি, আমরা আর কোনো ধরনের কারোর উপর বিশ্বাস করতে চাই না। আপনারা দেখে থাকবেন যে পিএসসির মতো একটা সাংবিধানিক যে প্রতিষ্ঠান, সেখান থেকে যদি প্রশ্ন ফাঁসের মতো এত ন্যাক্কারজনক কাজ ঘটে থাকে এবং পিএসসির যে চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক যিনি নিজ মুখে বলেছেন যে আমি এই টাকা আল্লাহর হস্তে ব্যয় করেছি, তাহলে আমরা আসলে বিশ্বাসটা কার উপরে রাখবো? সুতরাং আমাদের আর বিশ্বাসের জায়গা নেই। যতদিন পর্যন্ত না আমাদের এই দাবি সংসদে পাশ না করা হয় ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
আমরা শুনছিলাম প্রধান বিচারপতির আশ্বাসে বিশ্বাস রাখতে পারছেন না শিক্ষার্থীরা, যার কারণে তিনি ক্লাসে ফেরার কথা বললেও শিক্ষার্থীরা আন্দোলনে রয়েছেন। নারী শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই, এখানে কিন্তু নারী কোটাও রয়েছে, তো নিজের বিরুদ্ধে নিজেই আন্দোলনে এসেছেন, বিষয়টি এমন হলো কিনা বা নারী কোটার পক্ষে কিনা?
যেখানে বলতেছি সব রকমের বৈষম্য হীনতা চাচ্ছি আমরা, সেখানে আবার আলাদা করে নারী কোটা চাচ্ছি কিনা এই প্রশ্নটা করাটা একটু অপ্রস্তুত করে দিচ্ছে আমাদেরকে। তো যেখানে এখন বাংলাদেশের নারী পুরুষ সবাই সমান তালেই এগিয়ে যাচ্ছে, সেখানে এরকম অবাঞ্ছিত যেন হিউজ পরিমাণে একটা কোটা যেন কখনোই কেউ না পায়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে নারীদের অবদান খুব, মানে তাদেরকে খুব কম প্রায়োরিটি দেওয়া হয়, সেক্ষেত্রে হয়তো খুব সামান্য 5% দিলেও দেওয়া যেতে পারে, কিন্তু তার মানে এই না যে 30% বা 60% কোটা দিবে। এটার পক্ষে আমি নিজেও একজন নারী হয়ে কখনোই সাপোর্ট করি না। যদি আমার মেধা থাকে আমি অবশ্যই সেটা আদায় করি।
তার মানে হাইকোর্টের রায় দেওয়া যে কোটার কথা, নারী কোটা দেওয়া হচ্ছে, সেটি কি বৈষম্যমূলক আপনার মনে হয়?
যদি সেটা অনেক, আমি তো বললাম সর্বোচ্চ 5 বা 10, তার বেশি যদি হয় অবশ্যই আমাকে, কেন আমি আন্দোলন করতেছি, আমি যাবো না আমার কাছে কেউ আঙুল তুলে কথা বলুক। যদি বৈষম্যমূলকভাবে এক কোটা দেওয়া হয় তাহলে তো অবশ্যই আমরা তার পক্ষে নেই।
অর্থাৎ মহান মুক্তিযুদ্ধ হয়েছিল যে বৈষম্যের বিরুদ্ধে, সেই বৈষম্য কেন স্বাধীনতার প্রায় অর্ধশত বছর পেরিয়ে যাওয়ার পরেও কেন কোটা সংস্কারে সেই বৈষম্য রয়েছে, সেটি নিয়ে কিন্তু তারা আন্দোলন করছেন।